এই বিধানসভার শেষ অধিবেশন এটা আগামী তিন দুই দু হাজার ছাব্বিশ সাল থেকে শুরু হবে এবং আপনারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন তাদের সবাইকে আমি অভিনন্দন, ধন্যবাদ জানাবো। এই ক বছর পশ্চিমবঙ্গ বিধানসভা পরিচালনার ক্ষেত্রে এবং আমাদের এই খবরাখবর আপনারা সংবাদ মাধ্যমের মাধ্যমে, আপনাদের টিভি বা অন্যান্য খবরের মাধ্যমে সাধারণ মানুষের কাছে তুলে ধরেছেন, সেই জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বিতর্ক এবং সেই সঙ্গে সঙ্গে আলোচনা দুটোই একসঙ্গে চলবে, এটাই আমাদের পরম্পরা। শুধু আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা না, লোকসভা, সারা ভারতবর্ষের বিভিন্ন বিধানসভাতেও আমাদের এই নীতি এইভাবেই চলে আসছে। আমাদের তিন তারিখে অবিচুয়ারি রেফারেন্স হবে, দুপুর সাড়ে বারোটায় আমাদের অধিবেশন শুরু হবে। পাঁচ তারিখে এখানে বাজেট অধিবেশন শুরু হবে আমাদের গভর্নর অ্যাড্রেসের মাধ্যমে। গভর্নর অ্যাড্রেস হবে সাড়ে বারোটার সময় under Article one seventy five one of the Constitution of India. এতেই উনি আমাদের এই আর্টিকেলটার ওপর বেস করে উনি আমাদের বক্তব্য রাখবেন। আপনারা জানেন Article one seventy five, Article one seventy six, এই দুটো আর্টিকেলই গভর্নর বিধানসভাতে এসে তার বক্তব্য রাখতে পারেন। কিন্তু আর্টিকেল ওয়ান সেভেন্টি সিক্স যখন কোনো নতুন বছরে নতুন অধিবেশন শুরু হয় তখন সেই অধিবেশন বিধানসভাতে রাজ্যপালের ভাষণ দিয়ে শুরু হয়। কিন্তু যেহেতু এটা সাইনেডাই অ্যাডজর্ন করা হয়েছিল, এটা আমাদের কন্টিনিউ করে আসছে, সেই জন্য Article one seventy five sub article ওয়ানে উনি তার বক্তব্য রাখবেন। একটা পনেরোর সময় motion of thanks of motion of thanks in reply to Governor's address, এটা একটা আমাদের ফর্মালিটি রয়েছে, এটা করতে হয় এবং এই মোশনটার উপরেই আমাদের ডিসকাশন হবে। আর আড়াইটের সময় presentation of annual financial statement of the Government of West Bengal for the year two thousand twenty six two thousand twenty seven, অর্থাৎ সেদিন আমাদের বাজেট হবে, রাজ্যের বাজেট, এবং একই সঙ্গে সাপ্লিমেন্টারি আমাদের এস্টিমেট সেটাও প্রেজেন্ট করা হবে ওই একই সঙ্গে আড়াইটের পর থেকে যেটা শুরু হবে সেইখানে। আর ছ তারিখে আমাদের দুটো রেজলিউশন এসে under article under rule one sixty nine, এটা আমাদের আপনারা জানেন যে এসআইআর নিয়ে বিভিন্ন জায়গায় অনেক মানুষ মারা গেছেন, অনেক লোক আহত আহত হয়েছেন এবং মানুষের মধ্যে এমন একটা বিদ্বেষ তৈরি হয়েছে এবং এমন একটা অশান্তিকর পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে এসআইআর এর নাম করে, তাতে অনেকে উদ্বিগ্ন এবং সেই নিয়ে দুটো আমাদের কাছে মোশন এসছে। একটা সরকার পক্ষ থেকে এসছেন যিনি শোভনদেব চট্টোপাধ্যায় দিয়েছেন, আর একটা নওশাদ সিদ্দিকী। যেহেতু সরকারি প্রস্তাব প্রেসিডেন্স পায় রুল অনুযায়ী আমরা ওইটাই গ্রহণ করব, তবে নওশাদ যদি চান তিনি তার বক্তব্য রাখতে পারেন, যখন আলোচনা হবে তখন। আর গভর্নর অ্যাড্রেসের উপর আড়াই ঘন্টার ডিসকাশন হবে সেই দিনই, অর্থাৎ শুক্রবার, যে আলাদা যেটা আমাদের হবে এটা আড়াই ঘন্টার ডিসকাশন হবে গভর্নর অ্যাড্রেসের উপরে।
এছাড়া ন তারিখে আমাদের Goods and Services Amendment Bill two thousand twenty six, এই একটা বিল নিয়ে আলোচনা হবে এক ঘন্টা, আর জেনারেল ডিসকাশন অন বাজেট R motion for vote on account, এই দুটো নিয়ে আড়াই ঘন্টার সময় আমরা বরাদ্দ করেছি। আপাতত ন তারিখ অব্দি আমরা বিজনেস নিয়েছি, তারপরে আমাদের আরো বিজনেস আছে, আরো কয়েকটা বিল আসার কথা রয়েছে, সেইগুলো নিয়ে আমাদের আলোচনা হবে। এবং আমি আশা করি আমাদের এই অধিবেশন শান্তিপূর্ণ হবে। যদিও আমরা বিরোধী দলকে আমাদের আমন্ত্রণ করা হয়েছিল, প্রত্যেকবারই আমন্ত্রণ করা হয় আমাদের অল পার্টি মিটিং বা আমাদের বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ে, তো তা সত্ত্বেও তারা আজকে আসেননি। আমি প্রত্যাশা করি বিধানসভার অধিবেশনে তারা পার্টিসিপেট করবেন, শান্তিপূর্ণভাবে বিধানসভা চলবে, এটাই আমার আশা।